আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জীবন চলার পথে আপনি যত বেশি কোরআনের দিকে আসবেন, যত বেশি রাসূল করিমের সিরাতের দিকে আসবেন, মনে রাখবেন আপনার কোরআনমুখী হওয়ার কারণে ধর্মের নামে যত শিরিকি দলগুলো গজে উঠেছে তাদের মুখোশ আপনার কাছে তত বেশি পরিষ্কার হয়ে যাবে। তাই আসুন আমরা কোরআনের বিধান মেনে চলি এবং রাসূল করিমের কোরআনী চরিত্র এটি পড়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।